প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা সামান্য ভগ্নাংশ সম্পর্কে জেনেছ। আমরা সামান্য ভগ্নাংশ নিয়ে আলোচনা করেছি। সামান্য ভগ্নাংশ তিন প্রকার ছিল, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। আজকে আমরা দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। সামান্য ভগ্নাংশের একটা লব ছিল আর একটা হর ছিল। যেমন ধরো দুইয়ের তিন, এটা একটা সামান্য ভগ্নাংশ। এই সামান্য ভগ্নাংশের লব ছিল দুই আর হর ছিল তিন। আর একটা ভগ্নাংশ ধরো দুইয়ের পাঁচ, এটাও একটা সামান্য ভগ্নাংশ। আজকে আমরা জানব এই দুইয়ের পাঁচটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি হবে সেটা আমরা জানব। আমরা সামান্য ভগ্নাংশ কিভাবে পড়তে হয় জেনেছি। দুইয়ের পাঁচ, এটাকে আমরা কিভাবে পড়ি? এটাকে আমরা পড়ি দুইয়ের পাঁচ বা পাঁচ ভাগের দু ভাগ। এক দশ এই এক দশমিক পঁচিশ, এটা একটা দশমিক ভগ্নাংশ। এই যে আমি বললাম এক দশমিক পঁচিশ, এটা ভুল বললাম। এটাকে পড়ার নিয়মটা কি? এটা পড়ার নিয়ম হচ্ছে দশমিকের আগে যে সংখ্যাগুলো থাকবে সেটাকে আমরা যেমনভাবে পড়ি তেমনভাবেই পড়তে হবে। দশমিকের পরের সংখ্যাগুলোকে আমরা শুধু সংখ্যাটাই পড়ব। যেমন দু দশ পাঁচ পঁচিশ আছে, এটা কিন্তু পঁচিশ পড়া যাবে না, আমাকে পড়তে হবে এক দশমিক দুই পাঁচ। যেমন ধরো একটা সংখ্যা দিচ্ছি দুই তিন পাঁচ দশমিক পাঁচ সাত সাত, এটাকে কীভাবে পড়ব? এটাকে আমরা কীভাবে পড়ব? এটাকে আমরা পড়ব দশমিকের আগে যে সংখ্যাটা আছে দুই শত পঁয়ত্রিশ, তাই তো?
হুম
দুশো পঁয়ত্রিশ, তাহলে এটা আমরা পড়ব কত?
দুশো পঁয়ত্রিশ
দুশো পঁয়ত্রিশ
দশমিক
দশমিক, এরপরে কি আছে? এরপরে আছে দেখো পাঁচশো সাতাত্তর, কিন্তু পাঁচশো সাতাত্তর বললেই অঙ্কটা ভুল হয়ে যাবে। আমাকে বলতে হবে দশমিকের পরে যে সংখ্যা আছে বলতে হবে পাঁচ সাত সাত, বা বলতে পারো পাঁচ দশাংশ, দশমিকের পরের প্রথম ঘরটা বলতে পারো পাঁচ দশাংশ সাত শতাংশ সাত সহস্রাংশ।
পাঁচ সাত
তাহলে লেখার নিয়ম কি হলো? একক, দশক, শতক, হাজার, অযুত এরকম করে লিখে লিখে যাবে। দশমিক বিন্দুটা দেবে, দশমিক বিন্দুর পরে দশাংশ, শতাংশ, সহস্রাংশ, এভাবে পড়তে পারো। বা দশমিক বিন্দুর পরে শুধুমাত্রগুলো সংখ্যাগুলো উল্লেখ করবে, অঙ্কগুলো উল্লেখ করবে, ঠিক আছে? আর একটা দেখাচ্ছি, দেখো, ধরো তোমাকে দিয়েছে দুই এক পাঁচ দুই তিন পাঁচ, তাহলে এটা আমি কীভাবে পড়ব? এটা আমাকে পড়তে হবে দুই শত পনেরো দশমিক দুই তিন পাঁচ, দুশো পনেরো দশমিক দুই তিন পাঁচ। তাহলে আমরা সামান্য ভগ্নাংশ জানলাম, লব আর হর আছে এবং তার পড়ার নিয়ম জেনেছি। দশমিক ভগ্নাংশ দশমিক থাকবে, দশমিক বিন্দুর পরে আমরা দশাংশ, শতাংশ, সহস্রাংশ আকারে পড়ব এবং দশমিক বিন্দুর আগে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি যেমন থাকবে তেমন আকারে পড়ব। এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ পড়ার নিয়ম। এখন আমরা দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশ এবং সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করা শিখব। এখানে একটা অঙ্ক দেখো, সাতানব্বইয়ের দশ, এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে সামান্য ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশের এটা কি? অপ্রকৃত ভগ্নাংশ, ওপরে বড় আছে নিচে ছোট আছে, তাহলে সামান্য ভগ্নাংশ এটা। এটাকে আমরা কি করব? এটাকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। কিভাবে করব? অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ করতে গেলে কি করেছিলে? ওপরের সাতানব্বইকে দশ দিয়ে ভাগ করেছিলে। এখানেও তাই, সাতানব্বইকে দশ দিয়ে তুমি ভাগ করো, একই নিয়ম। সাতানব্বইকে দশ দিয়ে ভাগ করলে ন দশে নব্বই, সাত চলে এসেছিলো, তাই তো? ন দশে নব্বই, সাত চলে এসেছিলো। তাহলে আমাদের উত্তর হয়েছিল কত? আমরা এখানেই অঙ্কটা শেষ করে দিয়েছিলাম, ন পূর্ণ সাতের দশ, এখানে আমরা অঙ্কটাকে শেষ করে দিয়েছিলাম। ন পূর্ণ সাতের দশ এখানে আমরা শেষ করে দিয়েছিলাম। আমরা এটা কি ছিল? এটা ছিল আমাদের সামান্য ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ ছিল বলে সেটাকে আমরা পূর্ণ করে ন পূর্ণ সাতের দশ করে অঙ্কটাকে শেষ করে দিয়েছিলাম।
শেষ শেষ করে দিয়েছি।
কিন্তু এটা আমাদের দশমিক ভগ্নাংশ, আমাকে দশমিক করে অঙ্কটাকে শেষ করতে হবে। তাহলে দশমিক করে আনার জন্যে এখানে অঙ্ক দেখো ছোট হয়ে গেছে, এখানে সাত এসে গেছে, এটা দশ, তাহলে আর ভাগটা করা যাবে না, সেই জন্য আমরা এখানে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখানে আমাকে দশমিক খাওয়াতে হবে, একটা দশমিক খাইয়ে এখানে একটা শূন্য খাওয়াতে হবে।
দশমিক খাওয়ার জন্য একটা শূন্য,
দশমিকের জন্যে প্রতি এই লাইনগুলোর ছাড়া লাইনগুলোর পরে পরে একটা করে শূন্য পাবে তুমি। যতক্ষণ অঙ্ক চলবে ততক্ষণ এই দশমিকের জন্যে একটাই শূন্য পাবে, কোথাও কিন্তু দশমিকের জন্যে দুটো শূন্য পাওয়া যাবে না, একটা করে শূন্য পাবে। তাহলে দুটো শূন্য পাওয়ার জন্য কী করতে হবে, এখানে আর একটা শূন্য খাইয়ে এখানে শূন্য, আরও যদি দুটো শূন্য লাগে আরও শূন্য খাইয়ে শূন্য।
একটা শূন্য খাই
আমরা পরের দিকে আসবো সেরকম ধরনের অঙ্কই। এখন আমাকে জেনে রাখতে হবে যে একটা দশমিকের জন্যে একটাই মাত্র শূন্য পাবো। তাই দশমিকের জন্যে প্রতি কিন্তু লাইনে এমনি এমনি শূন্য পেয়ে যাবো একটা করে। দশমিকের জন্যে প্রতি লাইনে আমি একটা করে শূন্য পাবো। তা দশমিকের জন্য একটা শূন্য পেয়েছি। এবারে দেখো সাত দশে সত্তর হয়ে গেল।
সত্তর।
তাহলে উত্তর আমার কত হলো? নয় দশমিক সাত। এটা আমার উত্তর হলো। এখানের সঙ্গে এখানের পার্থক্য কিছুই নেই, একই। তাহলে সাতানব্বই দশকে আমি বলতে পারবো ন পূর্ণ সাতের দশ, এটাও বলতে পারবো, নয় দশমিক সাত বলতে পারবো, দুটোই কিন্তু উত্তর হবে। তোমাকে যদি বলে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, তখন তুমি ন পূর্ণ সাতের দশ লিখলে হবে নে, ভুল, কারণ ওটা দশমিক নেই, তখন তোমাকে এই নয় দশমিক সাত নিয়ে আসতে হবে। কিন্তু সাতানব্বই দশকে যদি আমি প্রকাশ করি ন পূর্ণ সাতের দশও হবে, নয় দশমিক সাতও হবে। শুধু এটা দশমিক ভগ্নাংশ আর এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করা শিখলাম। এরপরে আরও একটা করছি, দেখো এবার একটা অঙ্ক দেখো, এটা একটা পূর্ণ দিয়ে দিয়েছি, বারো পূর্ণ ছয়ের দশ। তাহলে এই অঙ্কটা কী করে করব? বারো পূর্ণ ছয়ের দশ, তাহলে আমাদের এই পূর্ণটাকে প্রথমে ভেঙে নিতে হবে। বারো দশকে একশো কুড়ি আর ছয়ে একশো ছাব্বিশ, বারো দশকে একশো কুড়ি আর এই ছয়ে একশো ছাব্বিশ, আমরা নিয়মটা জানি, এ দুটোকে গুণ করে এটা যোগ, বারো দশকে একশো কুড়ি আর এই ছয় যোগ করলে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে দশ দিয়ে ভাগ করো, দশে একে দশ বিয়োগ করে দুই, ছয় নামলো, দশমিকের দরকার লাগছে না, দেখো দশ আছে এখানে ছাব্বিশ আছে, তাহলে এমনি হয়ে যাচ্ছে, দশ দুগুণে কুড়ি বিয়োগ করে ছয়। এবারে দেখো ছোটো হয়ে গেছে, এবারে দশমিক লাগছে, দশমিকের জন্য একটা শূন্য পেলে ছ দশে ষাট। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখো, এখানে যেটা পূর্ণ থাকবে সেটাই কিন্তু এখানে দশমিকের আগেই চলে আসছে, তাহলে এই পূর্ণটা কিন্তু দশমিকের আগে চলে আসবে। তাহলে বারো পূর্ণ ছয়ের দশ সমান কত হচ্ছে? বারো দশমিক ছয়। আশা করছি করতে পারবে। এবারে তোমাকে ঠিক ওর উল্টো অঙ্ক দিচ্ছি, দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ। যেমন ধরো একটা অঙ্ক দিচ্ছি, শূন্য দশমিক পাঁচ সাত। এটা শূন্য দশমিক সাতান্ন বলবে নাকি? শূন্য দশমিক সাতান্ন বলা যাবে?
না,
বলা যাবে না, কারণ দশমিকের পরে আমরা সাতান্ন বলতে পারি না। শূন্য দশমিক পাঁচ সাত, এটাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করব।
পাঁচ সাত।
এই দশমিকটাকে তুলে দেবো। সামান্য ভগ্নাংশ মানে দশমিকটাকে তুলে দিতে হবে।
দশমিকটাকে তুলে
এর নিয়মটা দেখো, এইটা কিন্তু একটু ভালো করে বুঝতে হবে, একটু কঠিন আছে। এই নিয়মটা হচ্ছে দশমিক প্রথমে লাইন টেনে নিতে হবে, দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে সেটা পূর্ণ খাওয়াতে হবে। তাহলে শূন্য এখানে দশমিকের আগে আছে, তাহলে শূন্য পূর্ণ। এবারে কী হবে, যেটা দশমিকের পরে যা থাকবে সব লবে লিখতে হবে। দশমিকের পরে যা থাকবে সব লবে লিখতে হবে।
সব লবে লিখতে হবে।
হরে কি লিখব? দশমিকের জন্যে এক, দশমিকের জন্যে এক, দশমিকের পরে যটা সংখ্যা তটা শূন্য, দশমিকের পরে যটা সংখ্যা তটা শূন্য হয়ে গেল।
এক তা শূন্য
এবারে দেখো একটু কঠিন দিই তাহলে। ধরো তোমাকে দিল তিরিশ দশমিক তিন শূন্য পাঁচ, এটা পড়বো কীভাবে? তিরিশ, তিনে শূন্য তিরিশ দশমিক তিন শূন্য পাঁচ, তিনশো পাঁচ নয় কিন্তু, তিন শূন্য পাঁচ, তিরিশ দশমিক তিন শূন্য পাঁচ।
শূন্য পাঁচ
এবার এটাকে আমরা কিসে করব?
সব
সামান্য ভগ্নাংশে পরিণত করব, তাই তো? দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেটা পূর্ণ হবে, তাহলে তিরিশ পূর্ণ,
তিরিশ পূর্ণ
তিরিশ পূর্ণ।
দশমিকের পরে
দশমিকের পরে যে সংখ্যাটা আছে পুরোটাই কোথায় বসাতে হবে? লবে বসাতে হবে।
লবে
তিনশো পাঁচ লবে বসে গেল। এবারে নিচে কি বসাতে হবে?
এক হাজার।
দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা দুটো তিনটে সংখ্যা আছে, তিনটে শূন্য। দশমিকের জন্য এক আপনা আপনি চলে আসবে, একটা দুটো তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। তাহলে তিরিশ পূর্ণ তিনশো পাঁচের এক হাজার, এটা হচ্ছে উত্তর হলো। এবার এইটাকে তুমি যদি লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারো, ছোট করতে পারো, যদি ছোটো করা যায় করতে পারো। পাঁচ দিয়ে এটা কাটাকাটি করা যাবে, পাঁচ দিয়ে এটা কাটাকাটি করো, পাঁচের নামটা দুজনকে ভাগ করো, আমি করে দিচ্ছি। পাঁচ ছয় তিরিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুটো শূন্য। পাঁচ ছয় তিরিশ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে একষট্টি পাবে, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে দুশো পাবে। তাহলে অ্যাকচুয়ালি উত্তর হবে তিরিশ পূর্ণ একষট্টি দুশো। দরকার নেই, তুমি এটাই রেখে দেবে, তিরিশ পূর্ণ তিনশো পাঁচের এক হাজার। এটা কি করে লিখব? নয় দশমিক তিন চার দুই, নয় দশমিক তিন চার দুই, এটাকে আমরা কিসে প্রকাশ করব? সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এটা ন পূর্ণ আগে লিখে ফেলো, ওপরে তিনশো বিয়াল্লিশ লিখে দাও, নিচে দশমিকের জন্য এক, একটা দুটো তিনটে সংখ্যা, একটা দুটো তিনটে সংখ্যা, তাহলে তিনটে শূন্য, তাহলে নয় পূর্ণ তিনশো বিয়াল্লিশের এক হাজার। খুবই সোজা অঙ্ক।
তাহলে আজকে আমরা শিখলাম কি, প্রথমে আমরা শিখেছি দশমিক ভগ্নাংশগুলোকে কিভাবে লিখতে হয়, কথায় লেখো। তাহলে দশমিক ভগ্নাংশকে কী করে কথায় লিখতে হয় এটা কই বলো তো দেখি, কীভাবে কীভাবে কথায় লিখবো এটাকে আমরা। দশমিকের আগে তেইশ আছে, দশমিকের পরে দুশো পঁয়ত্রিশ আছে। দশমিকের আগে তেইশ আছে, দশমিকের পরে দুশো পঁয়ত্রিশ আছে।
দুশো পঁয়ত্রিশ আছে।
কীভাবে লিখবো এটাকে? এটাকে
তেইশ দশমিক দুই তিন পাঁচ
গুড, তাহলে আমরা এটাকে লিখবো তেইশ দশমিক দুই তিন পাঁচ। যদি কেউ তেইশ দশমিক দুশো পঁয়ত্রিশ লেখো তার কিন্তু ভুল। বা এটাকে আমি আরও একভাবে লিখতে পারি, তেইশ দশমিক দুই দুই দশাংশ
দশাংশ তিন শতাংশ
তিন শতাংশ
পাঁচ সহস্রাংশ।
পাঁচ সহস্রাংশ। এটা লিখবো, এটাও লিখতে পারো। আচ্ছা, এইটা তাহলে কীভাবে নিজেরা করতে পারবে আশা করছি। দুশো পঁচাত্তর দশমিক শূন্য পাঁচ, দুশো পঁচাত্তর দশমিক শূন্য পাঁচ। তোমরা বাড়িতে, আমি কয়েকটা দিয়ে দিচ্ছি, বাড়িতে করে করে দেখবে তো পারো কি না। তিন দশমিক তিনশো বাহান্ন, আট দশমিক এগারো, শূন্য দশমিক একশো তেইশ। আশা করছি করতে পারবে। এরপরে আমরা শিখেছি দশমিক ভগ্নাংশ থেকে অঙ্কে লিখব। এবার আমরা কথায় লেখা দেওয়া আছে অঙ্কে লিখব। এবার এগুলো কি আমরা অঙ্কে লিখব। দেখো কি লেখা আছে এটা, ষাট দশমিক শূন্য দশাংশ পাঁচ শতাংশ, ষাট দশমিক শূন্য দশাংশ পাঁচ শতাংশ। তাহলে দশমিকের আগে ষাট হবে, ষাট দশমিক হয়ে গেল। এবারে শূন্য দশাংশ, তাহলে দশাংশ প্রথমের ঘরটাই হচ্ছে দশাংশ, প্রথমের ঘরটাই দশাংশ। এই যে দেখো লিখে দিয়েছিলাম, প্রথমের ঘরটাই হবে এই যে দশাংশ, একক দশক শতক হাজার অযুত দশমিক, প্রথমের ঘরটা দশাংশ, তারপর শতাংশ, তারপরটা সহস্রাংশ। দশমিকের পরে প্রথম ঘর হচ্ছে দশাংশ। তাহলে এটা কী হবে, ষাট দশমিক শূন্য দশাংশ পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ। সহস্রাংশ ঘরে কিছু নেই, তো লেখার দরকার নেই। তিনশত পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ দশমিক তিন তিন পাঁচ, তিন তিন পাঁচ, তিন দশাংশ তিন শতাংশ পাঁচ সহস্রাংশ হয়ে গেল।
তোমরা বাড়িতে করবে, করতে পারবে আশা করছি। আর এরপরে আমরা শিখেছিলাম সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ, সামান্য থেকে দশমিক, সামান্য থেকে দশমিক কি করে করলাম এই একটু আগে করিয়েছি। সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ একটা করাচ্ছি, দেখো চারশো আটাত্তর পূর্ণ দুইয়ের একশো, এটাকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আমাদের কি করতে হবে, এটার সঙ্গে এটা গুণ করতে হবে। প্রথমে চারশো আটাত্তরকে একশো দিয়ে গুণ করবে, চার সাত আট শূন্য শূন্য এর সঙ্গে দুই যোগ করবে, চার সাত আট শূন্য দুই, একে একশো দিয়ে ভাগ করতে হবে। যেমনভাবে পূর্ণ অঙ্ক কষেছিলে এখানেও তাই, শুধু দশমিক বিন্দু এখানে খাওয়াতে হবে, আর কিচ্ছু পার্থক্য নেই। চার একশো চারশো হয়ে গেল। এবারে দেখো এই শূন্য নামলো, এই শূন্য নামলো,
হুম
অঙ্ক ছোট হয়ে গেছে। এই দুই নামলো, একসঙ্গে দুটো সংখ্যা নামানো যায় না, তাহলে এখানে শূন্য খাওয়াতে হবে।
না,
গণ্ডগোলের আছে অঙ্কটা কিন্তু, একসঙ্গে দুটো সংখ্যা
নামানো যায় না।
নামানো যায় না,
কত দাগ?
এইটা তাহলে একসঙ্গে দুটো সংখ্যা নামানো গেল না। তাহলে
দাঁড়া, ওইটা আমি একবার করছি।
ভাগটা একটু ভুল হয়ে গেছে, দেখো ভাগটা আবার চার সাত আট শূন্য দুই একে আমরা একশো দিয়ে ভাগ করছি, চার একশো চারশো হবে, চারশো আটাত্তর কী করে হবে, এটা চারশো আটাত্তর করেছিলাম, ভুল হয়ে গেছে। চার একশো চারশো, এই আটাত্তর হলো, একটা সংখ্যা নামলো শূন্য, সাতশো আশি, সাত একশো সাতশো বিয়োগ করলে আশি, এই দুই নামলো আটশো দুই হলো, আট একশো আটশো বিয়োগ করে দুই হলো, দশমিকের জন্যে একটা শূন্য পেলে, আর তো পাবে না শূন্য, দশমিকের জন্য তুমি একটা শূন্য পেয়েছো আর শূন্য পাবে না। তাহলে কিন্তু তোমার এখানে একশো আছে, এখানে কুড়ি আছে, তাহলে এখানে তোমাকে শূন্য খাইয়ে একটা শূন্য নিতে হচ্ছে, শূন্য খাইয়ে শূন্য, যটা দরকার তটা শূন্য খাইয়ে তটা শূন্য, একটা দরকার তাহলে একটা শূন্য খাইয়ে একটা শূন্য নিয়ে নিয়েছে, দুশো হয়ে গেছে, দুই একশোই দুশো। এই অঙ্কটা একটু কঠিন অঙ্ক, তাহলে চারশো আটাত্তর দশমিক শূন্য দুই।
আর আমরা শেষে পড়েছি দশমিক থেকে সামান্য ভগ্নাংশ। লাস্ট আজকে আমরা শিখেছি দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ। নয় দশমিক তিন চার দুই, এই অঙ্কটাকে আমরা দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে কি করতে হবে? নয় দশমিক তিন চার দুই দশমিক ভগ্নাংশ, এটা এটাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। কি বলেছি নিয়ম? দশমিকের আগে যে থাকবে সেটা হচ্ছে পূর্ণ, দশমিকের আগে যেটা থাকবে সেটা হয়ে যাবে পূর্ণ। তুমি সেটা পূর্ণ যদি না করতে পারো, আমি তাহলে আর একটা নিয়ম দেখিয়ে দিচ্ছি। দশমিকের আগে যে সংখ্যা থাকবে সেটা পূর্ণ হয়ে যাবে, আর উপরে হয়ে যাবে যে সংখ্যাটা দশমিকের পরে আছে উপরে বসবে, নিচে দশমিকের জন্য এক, দশমিকের পরে যটা সংখ্যা আছে তটা শূন্য। দশমিকের জন্য এক, দশমিকের পরে যটা সংখ্যা আছে তটা শূন্য, একটা দুটো তিনটে সংখ্যা তিনটে শূন্য। এটা একটা নিয়ম। আর যদি কেউ এটা ভুলে যাও যে দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেটা আমি পূর্ণ করতে ভুলে যাচ্ছি, যদি কেউ ভুলে যায়, যেমন তুই ভুলে যাচ্ছিস, তেমন কী করতে হবে তাদের জন্যে পুরো যা সংখ্যাটা আছে সব উপরে লিখে দিতে হবে। নয় তিন চার দুই, তাদের অনেক বড় খাটুনি হয়ে যাবে। তাহলে উপরে লিখে দিতে হবে নয় তিন চার দুই, নিচে বসাতে হবে দশমিকের জন্যে এক, দশমিকের পরে একটা দুটো তিনটে সংখ্যা তিনটে শূন্য। তাহলে আবার সেই ভাগ করতে হবে, কঠিন হয়ে যাচ্ছে অঙ্ক, অনেক খাটতে হচ্ছে। নয় এক হাজারে ন হাজার বিয়োগ করে তিনশো বিয়াল্লিশ, তাহলে ন পূর্ণ তিনশো বিয়াল্লিশের এক হাজার, ন পূর্ণ তিনশো বিয়াল্লিশের এটা নিচেরটা মাথায় লবে বসে আর এটা হরে বসে, ন পূর্ণ তিনশো বিয়াল্লিশের এক হাজার। কিন্তু আমি যদি এটা করি যে দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেটাকে আমি সবসময় পূর্ণ করে দেবো, তাহলে আমার উত্তর হয়ে যাবে ন পূর্ণ তিনশো বিয়াল্লিশের এক হাজার। দুটো ভালো করে বুঝে দেখো। আমি আর একটা দেখাচ্ছি। ধরো এই অঙ্কটা চুরাশি দশমিক শূন্য আট, তাহলে এই অঙ্কটা আমি দুটো পদ্ধতিতেই করে দিচ্ছি। তাহলে দশমিকের আগে যারা মনে রাখতে পারছো তাদের জন্য অঙ্ক খুব সোজা, মনে রাখার চেষ্টা করো যে দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে সেটা পূর্ণ হয়ে যাবে, তাহলে চুরাশি পূর্ণ। দশমিকের পরে যে সংখ্যাটা আছে সেটা উপরে বসে যাবে, লবে বসবে, লবের জন্য দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, ব্যাস হয়ে গেল, এইটুকুতেই শেষ।
লবে বুঝবে। এক আর দুটো সংখ্যা দুটো শূন্য।
কিন্তু যারা ভুলে যাচ্ছ, অনেকে ভুলে যেতে পারো, তাদের জন্যে তাদের জন্যে যা সংখ্যা আছে সব লবে লিখে দাও, যা সংখ্যা আছে সব লবে লিখে দাও, লিখে দিয়ে দশমিকের জন্যে নিচে হরে বসাও, দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। এবারে লব বড় অপকৃত ভগ্নাংশ হয়ে গেছে, অপকৃত হলেই আমাদের মিশ্র ভগ্নাংশ করতে হয়, তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। আট একশো আটশো, চার একশো চারশো, আট বিয়োগ করলে তাহলে উত্তর হয়ে গেল চুরাশি পূর্ণ আটের একশো, চুরাশি পূর্ণ আটের একশো। যতগুলো নিয়ম আছে আমি সবই করিয়ে দিলাম, তোমার যেটা ভালো লাগবে সেটাই করবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।